দুধের মধ্যে হলুদ দিয়ে দেখুন কি হয়। এই প্রথম দেখছেন তো দুধের মধ্যে হলুদ দিয়ে কি হয়। তো আসুন দেখা যাক, দুধের মধ্যে হলুদ দিয়ে আমাদের অনেক টাকা বেঁচে যাবে। তো কিভাবে আমাদের অনেক টাকা বাঁচবে সেটাই আপনাদেরকে আজকে আমি দেখাবো। আমি কিন্তু এটা গোটা হলুদ পেস্ট করে নিয়েছি, আর নিয়েছি কাঁচা দুধ। দুধটা কিন্তু কাঁচা নেবেন, দিয়ে হলুদ আর দুধকে কিন্তু এইভাবে লো ফ্লেমে ফোটাতে থাকতে হবে যতক্ষণ না এই দুধটা ঘন হয়ে আসছে। যেমন আমরা ক্ষীর বানাই, মিষ্টি বানাই, সেই রকম ধরনের কিন্তু এটা দুধটাকে বানিয়ে নিতে হবে। এইভাবে দুধটাকে আমরা বানিয়ে নেব। দেখুন দুধটা কিন্তু একদম মরে গেছে আর আমার একদম গাঢ় হয়ে গেছে। এবার আমাকে একটা কাজ করতে হবে, এইভাবে নাড়তে নাড়তে কিন্তু একদম এটাকে ঘন করে আনতে হবে। দেখবেন এটা এত ভালো আমাদের একটা কাজে দেবে, সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। এবার নেব নারকোল তেল। নারকোল তেল আমরা কিন্তু গন্ধবালা বেশি নেব না, যেটা নর্মাল নারকোল তেল হয় সেই নারকোল তেলটা নেব। এবার আসুন দেখা যাক বন্ধুরা কি করব আমি লাস্টে। এবার আমাদের এখন পুজো আসছে, পুজোর সময় আমরা কেনাকাটা করছি, রোদ্রে বেরোচ্ছি, তো আমাদের কিন্তু স্কিনের মধ্যে একটা কালো দাগ বা স্পট পড়ে যাচ্ছে। পুজোর সময়তে আমরা সাজবো একদম যেন আমাদের গায়ের রঙটা ফর্সা হয়ে থাকে, সেই জন্যে খুব সুন্দর আপনাদের জন্য একটা প্যাক বানিয়ে নিয়ে এসেছি আজকে। আমাদের যে অংশগুলো খোলা থাকে, যেমন পিঠের পিছনে, হাতের সামনেটা, সেইগুলো আমরা খুব সুন্দর করে এগুলো কিন্তু আমরা স্নান করার আধা ঘন্টা আগে কিন্তু আমরা লাগিয়ে নেব। তাহলে কি হবে, আমাদের যে এত রোদ্রে আমরা ঘোরাঘুরি করছি, স্কিনটা কিন্তু সবসময় আমরা ঢাকা দিয়ে চলতে পারি না। এবার পুজো আসছে, আমাদেরকে তো সুন্দর করে সাজতে হবে, তার জন্য এইটা আমি বানিয়ে আপনাদের আজকে দেখাচ্ছি, আপনাদের সাথে এটা আমি আজকে শেয়ার করলাম। একদম খুব তাড়াতাড়ি এটা বানানো হয়ে যাবে। এবার আপনারা হাতটাকে একটু ধুয়ে পরিষ্কার করে নেবেন, তারপরে হাতে, পায়ে, পিঠে যে অংশগুলো আমাদের রোদ্দুর লাগে, কালো হয়ে যায়, আমাদের সবসময় বাইরে বেরোতেই হয়, সেই জন্য আমাদের কিন্তু ওই অংশগুলোতে একটু কিন্তু আমরা লাগিয়ে নেব। তারপরে 10 মিনিট রেখে দেবেন, দেখবেন একদম ধুয়ে নেবেন, একদম ফর্সা, মানে ফর্সা না হলেও আপনার স্কিনটা কিন্তু খুব চকচকে উজ্জ্বল হয়ে যাবে। একদিন করলে কিন্তু বন্ধুরা এটা হবে না। এখনও পুজো একটু দেরি আছে, এটা বানিয়ে আপনি ফ্রিজে রেখে দেবেন। স্নান করার আধা ঘন্টা লাগাবেন আগে, তার আধা ঘন্টা আগে কিন্তু এটা ফ্রিজ থেকে বের করে রেখে দেবেন। কিন্তু ঠান্ডা জিনিস আর হলুদ জিনিস ফ্রিজে রাখলে কিন্তু ঠান্ডা লেগে যাবার চান্স থাকে, সেই জন্য আধা ঘন্টা আগে বের করবেন, তারপরে আধা ঘন্টা স্নান করার আধা ঘন্টা আগে কিন্তু এটা লাগাবেন। দেখবেন আপনার স্কিনের পরিবর্তন খুব সুন্দর, এই স্কিনের পরিবর্তন এটা এনে দেয়। আপনারা অবশ্যই এটা ট্রাই করবেন আর ট্রাই করার পরে আমাকে কমেন্টস করে জানাবেন আপনাদের কতটা হেল্প হয়েছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই কমেন্টস করবেন, আমি তাহলে আরও পুজোর আগে আপনাদেরকে টিপস দেখাতে আমি পারবো। তাহলে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করবেন। আর এটা কিন্তু কাল থেকেই আপনারা ইউজ করতে লাগুন। আমি কিন্তু 10 মিনিট রেখে দেওয়ার পরে একটু ম্যাসেজ করেছিলাম, করার পর আমি ধুয়ে নিয়েছি। দেখুন স্কিনটার পরিবর্তন অবশ্যই বুঝতে পারবেন। ভালো থাকবেন।